বিরতির পর আবারও স্বাগত সংবাদে। সাতগাছিয়া থেকে রেল ইয়ার্ডের সিগন্যাল সিস্টেমের ফেলিওর, যার কারণে হাওড়া স্টেশন থেকে বাতিল একাধিক দূরপাল্লার ট্রেন। বেশ কিছু দূরপাল্লার ট্রেনে শিডিউল হওয়ার কারণে যাত্রী ভোগান্তি চরমে। হাওড়া স্টেশনে এবং নিউ কমপ্লেক্স সহ বিভিন্ন জায়গায় যাত্রীদের হাহাকার রয়েছে এবং সেই বিষয়ে যাত্রীদের মধ্যে ক্ষোভ সৃষ্টি হয়েছে। আমরা শুনে নেব যাত্রীরা যারা দীর্ঘক্ষণ সেখানে রয়েছেন কি শোনা যাচ্ছে তাদের।
তো নর্মালি ট্রেনটা তো রাইট টাইমে ছাড়ার একটা আমরা ওই প্রস্তুতি নিয়ে এসেছি স্টেশনে। তারপরে হ্যাঁ, দুরন্ত দুরন্ত এসএমভিটি যেটা। তারপরে এখন যে অবস্থা হয়েছে, এখন তো আমাদের কেন ওয়েট করছি, বাচ্চা কাচ্চা নিয়ে সবাই রাস্তা প্ল্যাটফর্মে বসে আছে, ঠিক আছে, তারপরে জায়গা নেই, বসারও জায়গা নেই, নিচে বসতে হচ্ছে।
হ্যাঁ,
ঠিক আছে, এই হচ্ছে সমস্যা, আর কি করবো। আর
রেল থেকে কিছু জানাচ্ছে কেন লেট?
লেট তেমন তো এমনিও ওই কার সেটে কিছু একটা সমস্যা হয়েছে, কার সেটে কোনো সমস্যা হচ্ছে যার জন্য লেট বলছে, আমি বুঝতে পারছি না কেন লেট অ্যাকচুয়ালি।
হ্যাঁ, ঠিক আছে, এত অসুবিধা হচ্ছে, এতে অসুবিধা হচ্ছে আপনারা এই গরমে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অসুবিধা হচ্ছে গরমে। ঠিক আছে, একটা আমরা পরিস্থিতি নিয়ে এসেছি, ট্রেনে বসবো, অ্যাটলিস্ট ট্রেনে বসে গেলে তারপরে লেট হলে কোনো সমস্যা নেই, স্টেশনে তারপরে এখানে কোনো সুবিধা নেই তো, বসারও তো এত মানে বসার জন্য তো আপনার লিমিটেড সিট, তো যখন আমাদের নিচেই বসতে হচ্ছে, বসতে নেই কি অবস্থা চারি।
রেল থেকে কিছু ব্যবস্থা করছে, জল বা পানীয় জল বা
না না, আমি তো দেখছি না তার কোনো কিছু, না রেলের থেকে কোনো কিছু এরকম করা যায়নি।
আপনার নাম?
আমার নাম কৌশিক মন্ডল।
তো এইভাবে পুরো ফ্যামিলি, অতগুলো আমাদের বউ বাচ্চারা সবাই আছে, এইভাবেই ঘুমাচ্ছে। এই প্রায় নটা থেকে বসে আছে এখানে। তাহলে কি হবে? এই জন্য আগে বলতে হতো তো এইসব। কি অবস্থা দেখো, কিসের কারণ কিছু বুঝতেই পারছি না। ট্রেন দুরন্তর মতন ট্রেন, আমাদের এসিতে এসে তবুও এই অবস্থা, কি করবো?
দুরন্ত।
হ্যাঁ, দুরন্ত ভুবনেশ্বর, হাওড়া ভুবনেশ্বর।
আচ্ছা,
হ্যাঁ, সেটা দশটা চল্লিশ দুরন্ত এক্সপ্রেস।
বন্দে ভারত।
হ্যাঁ, দশটা চল্লিশের টাইম, ওটা এখনো দেখো আসেনি, ওই দুটোর সময় বলছে, ও কোনো ঠিক নেই, আর প্ল্যাটফর্মও কিছু বলছে না।
রেল থেকে কিছু বলছে, জানাচ্ছে?
ওই বলছে অ্যানাউন্স করতে লেট আছে, আর কি কারণ বলছে, ওই তাহলে টাইমও বলেনি ঠিক করে।
অসুবিধা হচ্ছে?
অসুবিধা নিশ্চয় বলছে তো, ফ্যামিলি ওইখানে বসে বসিয়ে এসছি ওদেরকে, সবাই এইভাবে পেতে বসে আছে, কি হবে? অনেকক্ষণ খাওয়া দাওয়া ওইখানেই কর, জল খাও, একটা মানুষের অন্য অন্য তো রকমের সমস্যা হয়, সেটাও সেটার জন্য অসুবিধা হচ্ছে। আমার নাম আকাশ রজক।
হ্যাঁ, আকাশ।
আকাশ রজক।
ট্রেনটা হয়ে গেছে, কিছু বলা হবে না।
গভর্নমেন্ট কিছু করছে না, অনেক চেষ্টা করছি, অনেক পরেশানি। সকাল থেকে কিছু খাইনি, রাত্রিবেলা আসানসোল থেকে বেরিয়েছি এগারোটার সময় বাড়িতে, বারো ঘন্টা হয়ে গেছে এখানে হাওড়া স্টেশনতে আছি।
ট্রেন থেকে কিছু ব্যবস্থা নিয়েছে, জল বা কিছু
কিছু নেই, কিছু কিছু দেওয়া হলো না, কিছু নেই, কিছু অ্যানাউন্স করছে না, শুধু বলছে কি একটু লেট হবে, একটু পারফেক্ট টাইমও বলছে না কি এরকম টাইম লাগবে, তাহলে আমরা কিছু কিছু ব্যবস্থা করব।
কিছু অ্যানাউন্স করছে কেন লেট?
কিছু পারফেক্ট টাইম বলছে না, বলছে কি আবার হবে হবে হবে, একটু আর হবে, একটু হবে, বলতে বলতে।
কোন আপনার কোন ট্রেন? হাওড়া মুম্বাই দুরন্ত এক্সপ্রেস।
দুরন্ত দুরন্ত এক্সপ্রেস, দুরন্ত একটা নামি ট্রেন, দুরন্ত একটা নামি ট্রেন, ওটা অবস্থা
এতদিন আগে টিকিট কেটে এই অবস্থা।
এই অবস্থা, কি বলবো। ঠিক আছে, শাহনওয়াজ, শাহনওয়াজ।
আপনার নাম? হ্যাঁ।
হাওড়া স্টেশন থেকে নিউ কমপ্লেক্সে যে স্টেশনে রয়েছে সেখানে যাত্রী ধরার জায়গা নেই বা যাত্রীরা কিন্তু বসে রয়েছে দীর্ঘক্ষণ, কিন্তু কি কারণে ট্রেন লেট হচ্ছে সে বিষয়ে কিন্তু এখনো রেল দপ্তর জানায়নি। আমরা সে বিষয়ে জেনে নেব, আমাদের প্রতিনিধি রয়েছেন শান্তনু পান। শান্তনুবাবু, কি জানা যাচ্ছে, কেন দূরপাল্লার ট্রেনগুলো অনেকটা লেটে চলছে?
সাঁতরাগাছিতে যে মেন ইন্টারলকিং এর কাজ, সেই ইন্টার নন ইন্টারলকিং এর কাজ চলার কারণে কিন্তু এই রেল দুর্ভোগ। কারণ যখন রেল পরিষেবার জন্য ইন্টারলক সিস্টেম এখন ডিজিটাল হয়েছে, সেই ডিজিটাল সিস্টেমকে রূপান্তরিত করার জন্য বেশ কিছুটা সময় লাগবে, যার ফলে যখন মূল যে সাঁতরাগাছি জংশন, সেই জংশন পার হয়ে কিন্তু হাওড়া স্টেশনকে যেতে হয় সমস্ত ট্রেনগুলিকে, যার ফলে যখন দূরপাল্লার ট্রেনগুলি আসছে তাদেরকে দীর্ঘক্ষণ করে দাঁড়িয়ে যেতে হচ্ছে, যার ফলে সাধারণ মানুষের যে ভোগান্তি তা কিন্তু চরমে উঠছে। কারণ আমরা জানি হাওড়াতে যে নতুন একটি স্টেশন করা হয়েছে, অর্থাৎ হাওড়ার যে নতুন আহ একেবারে বাইশ নম্বর প্ল্যাটফর্ম থেকে শুরু করে যেই ধারগুলো রয়েছে, মূলত দূরপাল্লার ট্রেনগুলোকে ওই দিক দিয়ে দেওয়া হয়, যার ফলে কিন্তু সেই যে এলাকা, সেই এলাকাটি খুব উত্তপ্ত, যার ফলে সাধারণ মানুষ যারা দীর্ঘক্ষণ ধরে অপেক্ষা করছেন, কেউ রাত থেকে অপেক্ষা করছেন, কেউ সকাল থেকে অপেক্ষা করছেন, এখনো ট্রেন এসে পৌঁছাচ্ছেন না, সে জায়গা দাঁড়িয়ে তারা কিন্তু অনেকটাই চরম অস্বস্তিতে পড়ছেন। যদিও রেলের পক্ষ থেকে এখন এই বিষয়ে কিছু জানানো হয়নি, তবে যেটা জানা যাচ্ছে যে ইন্টারলকিং এর ফলে কিন্তু ট্রেনগুলি হাওড়া স্টেশনে ঢুকতে পারছে না, যার ফলে যেই ট্রেন সকালে ঢোকার কথা সেই ট্রেন সকালে ঢোকার পর দুপুরের দিকে ছেড়ে যাবে, কিন্তু যেহেতু ঢুকতে পারছে না তার ফলে কিন্তু যেতেও পারছেন না, অর্থাৎ যাতায়াত দুটোই বন্ধ হয়ে গেছে। আর সেই সমস্যায় কিন্তু পড়ছে সাধারণ মানুষরা, কারণ তারা দীর্ঘক্ষণ যারা দূরপাল্লা ট্রেনে যাবেন বসে রয়েছেন এই গরমের মধ্যে। যদিও রেলের পক্ষ থেকে এখনো কোনো ধরনের প্রতিক্রিয়া দেওয়া হয়নি। বিপ্লব,
হ্যাঁ, তো সেক্ষেত্রে কত ঘন্টা লেটে চলছে সেই ট্রেনগুলো এবং কটা ট্রেন সেখানে লেটে চলছে?
বেশিরভাগ যে দূরপাল্লার ট্রেন সবগুলোই লেটে চলছে। তার কারণ হচ্ছে যে ইন্টারলক সিস্টেম যখন কাজ না করে তাদেরকে স্টেশন মাস্টার সিগন্যাল দিতে পারছেন না, যার ফলে সিগন্যাল না গেলে যে ট্রেন ঢোকানোর কথা প্ল্যাটফর্মে সেই ট্রেনকে ঢোকানো সম্ভব হচ্ছে না। সাঁতরাগাছির আগে যে মেন রাস্তার থার্ড লাইন রয়েছে সেই থার্ড লাইনে পড়ে থাকতে হচ্ছে দীর্ঘক্ষণ। কোনো ধরনের কোনো সমস্যা ছাড়াই এই কাজগুলি মেটাতে সম্ভব তৎপর হচ্ছে না রেল কর্তৃপক্ষ, কারণ তারা জানাচ্ছেন তাৎক্ষণিকভাবে যেটা তারা মনে করছেন যে এই কাজটাও কিন্তু একটা এমার্জেন্সি কাজ, তাই ইন্টারলকিং এর কাজটাও করা প্রয়োজন। তবে কতগুলি ট্রেনকে রাখা হয়েছে এবং সেই সংখ্যাটাও যেমন একদিকে নির্দিষ্ট করতে পারছেন না, পাশাপাশি কতক্ষণ লাগবেন সেটিও কিন্তু জানানো হচ্ছে না। বিপ্লব।
ধন্যবাদ শান্তনুবাবু। আমরা যেটা জানলাম সাঁতরাগাছি থেকে একাধিক ট্রেন ইন্টারলকিং সিস্টেমে কাজ চলছে এবং তার কারণেই কিন্তু দূরপাল্লার ট্রেনগুলিকে বাতিল করা হয়েছে এবং সেক্ষেত্রে রেল কর্তৃপক্ষ কিন্তু স্পষ্টীকরণ দিচ্ছে না, যার কারণে দীর্ঘক্ষণ বা কতক্ষণ তারা অপেক্ষা করবেন এই হাওড়া স্টেশন এবং নিউ স্টেশনে যে নতুন স্টেশন সেখানে নির্মিত হয়েছে এবং এই গরমে, প্রচণ্ড গরমের মধ্যে কিন্তু একটা নাজেহাল অবস্থায় রয়েছেন এবং দ্রুত সেটা সারাই হবে সেটাই কিন্তু বলা যায় বা বলা বাহুল্য। রেল কর্তৃপক্ষ সেদিকে কিন্তু নজর রেখে কাজ শুরু করেছেন। নিয়ে নিচ্ছি আবারও একটা বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।